হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল চলে আসলাম গ্রাম ঘুরতে, কারণ শহরে থাকতে থাকতে অনেক বোর হয়ে গেছি। তো গ্রামের সৌন্দর্য যে এত সুন্দর, চারিদিকে শুধু সবুজ সবুজ, আর সবুজের মাথার উপর ফুটে আছে হলুদ সর্ষে ফুল। তো দেখতে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। তো আমরা এই যে বড় ভাই আহমদ ভাই, ছোট ভাই উৎসব, তিনজন মিলে চলে আসলাম গ্রাম ঘুরতে। আর আহমদ ভাইকে তো সবাই চেনেন, সে একটা স্যাড বয়, অনেক সুন্দর সুন্দর ডায়লগ দেয় তার পেজে। তো সে ডায়লগই দিচ্ছে। আর এই ভাইয়ের ডায়লগ গুলো শুনতে হলে অবশ্যই তার পেজে চলে যাবেন। তার পেজটা হচ্ছে আহমদ খন্দকার জিরো ফাইভ। এখানে গেলেই তার সুন্দর সুন্দর স্যাড ডায়লগ গুলো শুনতে পারবেন। আর ভাই অনেক অনেক ভালো মানুষ, তার মন মানসিকতা অনেক ভালো। তো চলেন আহমদ ভাইয়ের সাথে আরেকটু বার কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই।
এই তো।
ভাই আমি আপনার পাগলা ফ্যান ভাই।
ধন্যবাদ ভাই, সবসময় আমার পাশেই থাকবেন আর আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ মিলনের ভিডিওগুলো যাতে খুব তাড়াতাড়ি ভাইরাল হইতে পারে। ও খুব চেষ্টা করতেছে ভাই, অনেকদিন যাবত, প্রায় দেড় দুই বছর যাবত অনেক চেষ্টা করতেছে। আপনারা ওর পাশে থাকবেন, ওর ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আশা করি ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, একটু খুশি করার জন্য, আহ, হাসি খুশি করার জন্য। তো যাই হোক, আপনারা সবসময় পাশে থাকবেন।
তো অবশ্যই আপনারা যারা আমাকে ভালোবাসেন আর এই বড় ভাইয়ের স্যাড ডায়লগ গুলো শুনে আসবেন। তো এর যে এত সুন্দর সুন্দর ডায়লগ, মানে আপনি একটাবার ভাবলেন যদি শুনেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর ভাবে সে মিলিয়ে মিলিয়ে কথাগুলো বলে, অনেক ভালো লাগে তার। আমি একটা পাগলা একটা ফ্যান। আর ভাই আমিও ভিডিও করি, আপনারা তো দেখেনি। তো আমার ভিডিওটা হচ্ছে ফানি ভিডিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ভালো নাই তো কি হয়েছে?
এই যে ভাই শুরু করে দিছে সে তার ডায়লগ। আর বিশেষ করে চলে আসলাম আমাদের এই গ্রামটা ঘোরার জন্য। গ্রামের পরিবেশটা এত সুন্দর হয় আসলে বুঝতেই পার মানে না আসলে বুঝতেই পারতাম না। দেখুন চারিপাশে শুধু সরিষা আর সরিষা, আর সরিষা ফুলের ফুলটা ঝরে গেছে, এখন শুধু সবুজের সাম্রাজ্যের মধ্যে আছি আমরা। আর মাঝে মাঝে কিছু ক্ষেতে আছে সবুজের উপর ছোট্ট ছোট্ট ফুল, হলুদ ফুল, সেটা হচ্ছে সরিষা ফুল। তো দেখতে অনেক অনেক ভালো লাগতেছে।
ভালো নাই তো কি ভালো কথা।
তো যাদের মন খারাপ থাকে আর মানে এরকম গ্রামের দৃশ্য দেখতে চান অবশ্যই গ্রামে চলে আসবেন। আর গ্রামে যদি না আসেন তাহলে গ্রামের পরিবেশটা বুঝতে পারবেন না। গ্রাম যে এত সুন্দর হয় আসলে ভাই বুঝতে পারতাম মানে বুঝতে পারি নাই।
ভালো নাই তো কি ভালো কথা।
ঠিক আছে, শহরে থাকতে থাকতে অনেক বোর হয়ে গেছি ভাই। এই শহরে মনে করেন যে দালান, গাড়ির জ্যাম জট, মানে হাঁটাই যায় না, অনেক কষ্ট হয়। কিন্তু গ্রামের মধ্যে দেখেন একটা গাড়িও নাই, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। তো গাইস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।